Welcome to my YouTube channel. আজকে আমি যে কথা বলবো যে আমি রাজমিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রি কাজ করে আমাদের সমাজের অবদানটা কতটা। তো আমরা রাজমিস্ত্রি কাজ করি, তার আগে আমি বলবো প্রত্যেকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আশা রাখছি। তাহলে আমাদের সমাজের অবদান কতটা, এটা যে রাজমিস্ত্রি, দেখেন একটা জিনিস মাথায় রাখবেন, রাজমিস্ত্রি যারা কাজ করি, রাজমিস্ত্রিদের অবদান অনেক, প্রচুর, অকল্পনীয়, মানে কল্পনা করা যায় না। রাজমিস্ত্রির অবদান অনেক, আপনি সীমানার বাইরে, আপনি নিজে কল্পনা করতে পারবেন না রাজমিস্ত্রির অবদান কেমন। কেন এত অবদান? অবদানটা হচ্ছে দেখেন, রাজমিস্ত্রি যদি না থাকতো তাহলে এই যে বড় বড় অট্টালিকা, বড় বড় ঘর কে তৈরি করতো? তাহলে আপনাদের এই রাজমিস্ত্রি যারা আছে তাদের গুরুত্ব অনেক, তারা নিজেরাই জানে না। তাহলে যে গ্রাম থেকে শহর তৈরি করছে কারা? এই রাজমিস্ত্রি। রাজমিস্ত্রির অবদান অনেক, প্রচুর পরিমাণে। তাহলে দেখেন আপনারা প্রচুর হার্ডে মানে হার্ড পরিশ্রম করে আপনারা বড় বড় অট্টালিকা তৈরি করছেন বলে বড় বড় শহর তৈরি হচ্ছে। রাজমিস্ত্রি কাজ যদি বন্ধ করে দেওয়া হয় কোনো জায়গায় বড় বড় কি শহর তৈরি হবে না, বিল্ডিং তৈরি হবে না, কারখানা তৈরি হবে না। তাহলে রাজমিস্ত্রির অবদান হচ্ছে অনেক। তাহলে আপনারা নিজেকে অনেকেই রাজমিস্ত্রি কাজ করে মানে নিজেকে ছোট মনে করে বা অনেক কিছু ভাবে, এই জিনিসগুলো করবেন না। রাজমিস্ত্রি আপনি কাজ করেন না নিজেকে ছোট কোনো সময় ভাববেন না। রাজমিস্ত্রি সাফল্য, রাজমিস্ত্রিদের জন্য অবদান অনেক। রাজমিস্ত্রি আজকে আছে বলে মানুষ সুন্দর সুন্দর বাড়ি ঘরে বসবাস করতে পারছে, বড় বড় ফ্ল্যাট তৈরি করছে, সুন্দরভাবে মানুষ কত সুন্দর জাঁকজমক করে বাড়ি তৈরি করছে, সুন্দরভাবে দোকানপাট তৈরি করছে, মহল তৈরি করছে, মল তৈরি করছে। এই জিনিসগুলো আপনারা দেখেন, আপনারা তৈরি করছেন বলেই তারা আজকে সুন্দরভাবে বসবাস করছে, নিজের জিনিস যা প্রয়োজন সেটা নিতে পারছে। তাহলে আপনাদের গুরুত্ব, অবদান রাজমিস্ত্রিদের তুলনা করা যায় না। তাহলে আশা করি আপনারা প্রত্যেকেই এই কথা বুঝতে পেরেছেন যে রাজমিস্ত্রির অবদান কতটা। আজকে যদি আপনার রাজমিস্ত্রি কাজ না করেন তাহলে মানুষ কোথায় বসবাস করত? মাঠে, ঘাটে, জঙ্গলে, কোথায়, কুড়ে ঘরে? তাহলে একবার ভাবুন, চিন্তা করুন তো, বিশ বছর আগে আপনার গ্রামে কটা পাকা বাড়ি ছিল?
পঞ্চাশ বছর আগে যে জায়গায় শহর ছিল না, আজকে সেই জায়গায় শহর তৈরি হয়ে গেছে। এই জিনিসগুলো কে করেছে? এইগুলো এই রাজমিস্ত্রিরাই করেছে, আপনারাই করেছেন। তাহলে আপনাদের অবদান অকল্পনীয়, কল্পনা করা যায় না। প্রত্যেকটা সেক্টরে আলাদা আলাদা ডিপার্টমেন্ট আলাদা আলাদা কাজ করতে হবে। দেখেন, আপনি রাজমিস্ত্রি কাজ করছেন, অনেকে কামারের কাজ করছে, অনেকে জেলের কাজ করছে। তাহলে এই জিনিসগুলো প্রত্যেকটা ডিপার্টমেন্টে কাজ করবে, কিন্তু রাজ এর থেকে সবচাইতে রাজমিস্ত্রিদের অবদানটা প্রচুর। রাজমিস্ত্রির অবদানটা হচ্ছে প্রচুর, কল্পনা করা যায় না। তাহলে আশা করি প্রত্যেকে আমার এই কথাগুলো বুঝতে পেরেছেন যে রাজমিস্ত্রির অবদান কত। নিজেকে কোনো সময় ছোট ভাববেন না, নিজেকে আমি রাজমিস্ত্রি কাজ করি বলে আমি ছোট, এটা কোনো সময় ভাববেন না। আপনার অবদানে আপনার বড় বড় বাড়ি তৈরি হয়েছে, কত সুন্দর সুন্দর বাড়ি তৈরি হচ্ছে, সেইখানে মানুষ কত সুন্দরভাবে বসবাস করছে। আপনি নিজেকে কেন ছোট ভাববেন? কোনো সময় ছোট ভাববেন না। তাহলে রাজমিস্ত্রি আপনি নিজেই জানেন না যে আপনার অবদান কত। আপনি বছরকে বছর আপনি খেটে পরিশ্রম করছেন, বছর বছর খেটে থাকছেন। তাহলে আপনার এই হাড় কাটা পরিশ্রমের কারণেই কিন্তু সেই বড় অট্টালিকা তৈরি হচ্ছে, অত সুন্দর বাড়ি তৈরি হচ্ছে, অত সুন্দর দোকানপাট তৈরি হচ্ছে, অত সুন্দর মল তৈরি হচ্ছে, অত সুন্দর রাস্তাঘাটও তৈরি হচ্ছে, যেটা ঢালাই রাস্তা হয়, মানুষ সুন্দরভাবে যাতায়াত করতে পারছে। তাহলে এই কাজগুলো যদি আপনারা না করতেন, তা সেই জায়গায় কিন্তু ব্যাঘাত ঘটতো। তাহলে রাজমিস্ত্রিদের অবদান অনেক। তাহলে আশা করি প্রত্যেকে আপনারা বুঝতে পেরেছেন যে রাজমিস্ত্রি, আপনারা রাজমিস্ত্রি কাজ করি, আমাদের গুরুত্ব, আমাদের অবদান সমাজে কতটা। তো প্রত্যেকে এই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দেবেন, প্রত্যেককেই প্রত্যেকে শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। কোনো প্রশ্ন বা কোনো কিছু থাকলে বা জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তো প্রত্যেকে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, ধন্যবাদ।